আজ আমরা এখানে আইছে সে উপজেলা ক্যান্ডিডেট দואר হইল আপনারা বালা মন কইরা জারে বালা মন করবা আর উনি এই যে আপনারা যারা এই যে একটা নির্বাচন আইছে উপজেলা নির্বাচন আমি এমপি হিসাবে কার পকে আমি কোন প্রচারণা চালাইতে পারবো না তবে আমার একটা বিশ্বাস জামাই যে বংশের বা জামাই বালা হইলে বহুত মানুষ এইভাবেই খুঁজে আপনারা আমার যেরকম চরিত্র যদি মনে করেন আমার চরিত্রের সাথে মিলাই মিলাইয়া রকম শৈল স্পিড আছে না না সাথে যদি মনে করেন দিলে সোনার ঘাটের উন্নতি হইব আপনারা তারই বুদ্ধিতা তারপর আমার একটা বক্তব্য যারই বুদ্ধেন আমি তার সাথে সংসার করতে রাজি আছি আমার কোনো অসুবিধা নাই তবে যদি মনে করেন যে ইফুলা যেভাবে শ্রম দিতেছে তার সাথে মিলাই একটা লুক দেই তাইলে আমার আমার লাগে ভালো হইব আমি নিজে পয়সা মারতাম না কিন্তু এখন চিন্তা করে দেখুন কোনো উপজেলার চেয়ারম্যান আইব ইউনিয়ন চেয়ারম্যান আইব এরা যদি পয়সা মারে তাইলে আপনারা এই মুরগের বাচ্চা হল আমি বাঁচাইতে পারতাম না কারণ এই যদি সাইড সন্ধ্যে ঘুরে মুরগির মা কি বাচ্চা বাঁচাইতে পারে চারটার মধ্যে দুই টালি ভেসুব আমার এইবার একটা শুনুন একটা হতা শেষ করে লাই বসন্ত হইল গিয়া সিজন সিজনের মধ্যে সবচেয়ে আরামের সময়টা হইল বসন্ত কোন সপ্তাহ বসন্ত যেখানে বাতাসও লাগে বেশি গরমও লাগে না বসন্ত সব সময় রাখুন না করে এরপরে যাইন গিয়া শীত এরপরে দেন গরম এরপরে দেন বৃষ্টি বসন্ত আল্লাহ দেন বুঝবার লেগিয়া যে ভালো সময় বেশি দিন থাকে না আর এই ভালো সময়টারে কাজে লাগাইতে হয় আমাদের চুনারঘাট মাধবপুরে একটা বসন্ত শুরু হয়েছে এখন এটা হয়তো বেশি দিন নাও থাকতে পারে আমি হয়তো নাও বাঁচতাম পারি যেভাবে আমি শত্রু টানছি আমি জানি না আমার খুব লেখা লেখা আছে কারণ বাংলাদেশের ভালো চাইছে এরকম মানুষ বেশি দিন বাঁচে না বঙ্গবন্ধুরে কেউ বাঁচাই রাখে নাই এই দেশের মানুষ চাই মারছে জেলের ভিতরে গিয়ে আমাদের চাই নেতারে মারছে এরা এই দেশের ভালো চাইছে সায়াম এস তারও তারাও রাখছে না তারও গ্রেনেড দিয়ে লাইছে আমি যতদিন বাচ্চা আছি আমার বাঁচার প্রতি খুবই আগ্রহ যে রকম কিচ্ছু না আমি মৃত্যুর জন্য প্রস্তুত আর আমি বিশ্বাস করি বাঁচার অধিকার তারই আছে যে মৃত্যুর জন্য প্রস্তুত থাকে তারই বাঁচার অধিকার আছে আমি বসন্ত আমাদের এলাকায় শুরু হয়েছে এই বসন্তটারে আপনারা বাধাগ্রস্ত করিন না আপনারা এমনভাবে একটা সেট আপ দিয়ে দিই যাতে ই বসন্তই আমরা এমন রেডি হইতাম পারি যে পরবর্তীতে বৃষ্টির দিনও যেন আমাদের নসিবের মধ্যে দুর্ভোগ না থাকে আমি আপনার লাগে দোয়া করিয়া জননীতি শেখ হাসিনার জন্য দোয়া চাইয়া আজকের মতো বিদায় নিতাছি জয় বাংলা জয় বঙ্গবন্ধু